আজকে হলো রাহুলের জন্মদিন, তো সকাল সকালই চলে গেছিলাম। সকাল সকাল বলতে বিকেল চারটে এরকম টাইমে গেছিলাম। তো ও গেছে একটু বন্ধুদের ডাকতে। তো জন্মদিন করছে না, প্রত্যেক বছরই ছোটো মোটো করে করা হয়, আর এবছর তো ঘর করছে, এর জন্য কোনো অনুষ্ঠান সেরকমভাবে করেনি। তো আসার আগেই আমরা একটু মোমবাতি এরকম ডেকোরেশন করেছি যাতে ওর ভালো লাগে। যাই হোক, ও এখানে এসে দেখছে এখানে মোমবাতি জ্বালিয়ে ওর খুব লজ্জা পায় ভিডিও করতে। ফোন আমাকে কিছুতেই ভিডিও করতে দেবে না, আমি জোর জবরদস্তি করেছি। তারপরে ও কেক কাটলো, আর হচ্ছে ওর বন্ধুরাও সব চলে এসছে। তো দেখো ও কেক কাটছে আর কুটু তো এখানে এখন কেক কাটবে, সেরকমভাবে কোনো লোকজনই আসেনি। এখানে কুটু এখানে খেলছে, আর কুটু ভাবছে আমি কখন রাহুল দাদা কেক কাটবে আর আমি হচ্ছে কেকটা খাবো। কেক কাটতে খুবই ভালোবাসে, প্রত্যেক বাচ্চারা কেক কাটতেও ভালোবাসে আর খেতেও ভালোবাসে। বার্থডে হলে তো কোনো কথাই নাই, নিজের বার্থডেতে নিজেই হ্যাপি বার্থডে বলে, সারাদিন হ্যাপি বার্থডে গান করতে থাকে। যাই হোক, ও এখানে দেখো কেক কাটবে, আর সেরকমভাবে কেউ নেই, ওর দু একটা বান মানে বন্ধু মানে বাড়ির আশেপাশেই থাকে, আর আমাদের পাশের বাড়ির দুই একজন, আর আমরা সেরকম। আর সামনের বছর দেখা যাবে, যেহেতু বললাম যে ঘর করছে সেরকমভাবে এখন অনুষ্ঠান করছে না, জায়গা একটা ঘরের মধ্যে জায়গাটাও অনেকটাই শর্ট। তো যাই হোক, এখানে একটা সুন্দর কেক এনেছিল, তো কেকটা খেতে ম্যাঙ্গো ফ্লেভারে। তো কেকটা এখন কাটা হবে, আর এখনও কাটছে দেখো। হ্যাপি বার্থডে রাহুল দা।
আ তুলে
পারিস তুলতে পারিস?
না তুলে
এই রাহুল তুলতে পারে না, ঠিক আছে ভাঙ ভাঙ একটু নে। রাহুল একটা গিফট দিই আমি।
রাহুল বিড়ি খাস।
এই এই ওই যে কালুরা কই গেল?
হ্যাঁ, আমার কেনা গেঞ্জি আমারই আমার পার্সেলটা দিয়ে দিল।
কালু।
তো কেক কাটা হয়ে গেছে, এবার হচ্ছে কেকগুলো পিস পিস করবে, কেটে কখন আমরা খাবো সেই মানে অপেক্ষায় আছি। আর এখানে দেখো সবাই চলে এসছে, একটু দুই একটা ফটো না তুললে আর হয়, তো ওরা ফটো তুলছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো জানি না ক্যাম মানে ক্যামেরাটা ঝাপসা ঝাপসা হয়ে গেছে কেন, বুঝতে ঠিকঠাক পাচ্ছি না, তোমরা ঠিকঠাক করে একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানে কেকটা কিন্তু আমার আমারও কেক মানে খুব ফেভারিট, মানে আমি যদি কেক বানানো শিখেছি খাবো মানে বাড়িতে করে খাবো বলে, কিন্তু সেটা আর মানে এখনও মাইক্রো ওভেন কেনা হয়নি বলে সেরকমভাবে করাও হয় না। যাই হোক, এখানে খেতে বসে পড়েছে। তো এখানে করেছিল লুচি ঘুগনি। আমরা যাওয়ার আগেই একদম মানে তিনটে চারটের আগেই সব রান্না কমপ্লিট, শুধু লুচিটা গরম গরম ভেজেছি। যাই হোক, এখানে ঘুগনি করেছিল, চিকেন কষা করেছিল, লুচি করেছিল আর মিষ্টি করেছিল। আর এখানে আমি ভিডিও করছি বলে সবাই লজ্জা পাচ্ছে, তো সবার বয়সই ওই মানে পনেরো ষোলো এরকমই, সবাই মানে বাড়ির আশেপাশেই থাকে, সব একসাথেই পড়ে। ওর হচ্ছে জিগরি দোস্ত এগুলো। আর এই দেখো কালারিং মিষ্টি, একটা হলুদ একটা সবুজ, তো এগুলো কি মিষ্টি বলে জানি না। আর পায়েস করেছিল, রান্নাগুলো তো সত্যি খুব ভালো হয়েছিল। আর আমাদের খাওয়াটা আমি দেখাতে পারিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর আমি লাস্টে খেয়েছিলাম ভাত আর মাংস দিয়ে খেয়েছিলাম, তারপর খেয়ে দিয়ে আবার বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।